আমার বিবেচনায় যা কিছু ঘটেছে এটা কোনোটাই অপ্রত্যাশিত ছিল না।
আচ্ছা,
NCP তাদের মার্চ টু গোপালগঞ্জ নামে যে এটা করেছিল, এটা তারা খুব ইন্টেনশনালি করেছিল। তারা এই তারিখে ঠিক মানে আন্দোলন, জুলাই আন্দোলনের যে আজকের দিনটা তো খুব গুরুত্বপূর্ণ, আজকের এই দিনে তারা ওখানে যেতে চেয়েছে ইচ্ছা করেই যে একটা গন্ডগোল বাঁধুক। এটা মানতে হবে আপনাকে যে ঢাকা শহরের পরিস্থিতি আর গোপালগঞ্জের পরিস্থিতি এক না। আপনি যতই আনন্দের সঙ্গে এবং খুব সফটলি আপনি যতই যেভাবে বলেন না কেন, আপনি হয়তো মানে একটা পার্টি নিষিদ্ধ করে দিয়েছেন, মানে একটা ছাত্র সংগঠন নিষিদ্ধ করে দিয়েছেন, এবং আপনি একটা রাজনৈতিক দলের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছেন।
হুম,
তার মানে এই না আপনি নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে মানুষের মন থেকে, হৃদয় থেকে পার্টিটা ভ্যানিশ হয়ে গেছে। এটা হওয়া সম্ভব না। সম্ভব না এই কারণে, যখন একটা স্বৈরাচারী সরকার এই ধরনের ঘোষণা দেয়, সেটাও মানুষ ভয়েও ভ্যানিশ করে না। জামাতকে তো Awami League নিষিদ্ধ করেছিল, জামাত কি ভ্যানিশ হয়ে গেছিল মানুষের হৃদয় থেকে? হয়নি কিন্তু। তো এটাও সেরকম হবে না। এবং এই পার্টিটার যে মূল নেতা, পার্টিটার মানে গঠনের পর থেকে আমি বলবো, সেই সমস্ত নেতৃত্ব কিন্তু গোপালগঞ্জ জেলা থেকে। গোপালগঞ্জ জেলার মানুষের হৃদয় আপনি বলতে চাচ্ছেন সবাই এখন আওয়ামী বিরোধী হয়ে গেছে। ওখানে এই NCP র যে লোকগুলো বিভিন্ন মিটিংয়ে যায়, যে ঠিক আছে আমি মানলাম যে গত সতেরো বছর শেখ হাসিনা এই দেশে একটা স্বৈরাচারী শাসন কায়েম করেছিল, তারা আপনি সমালোচনা করেন, কিন্তু তারা যেভাবে অযাচিতভাবে বঙ্গবন্ধুর সমালোচনা করেন, জাতির জনক বঙ্গবন্ধুর সমালোচনা করেন, যেভাবে অপ্রয়োজনীয়, এটা প্রাসঙ্গিক না, তবুও করছেন। তো এটা যখন ওইটা উনি গোপালগঞ্জে দাঁড়িয়ে করতে চাইবেন, আর গোপালগঞ্জের মানুষ তাদের ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানাবে, ভাই এটা বাস্তবতা না।
আচ্ছা,
তারা এটা জানে, তারা জানে না তা না, তারা জানে, তারা জেনে শুনে করছে, কারণ এটা কেওয়াজ বাজানোর মূল লক্ষ্য।
তারা জেনে শুনে কেন?
এবং তারা যে কারণে গিয়েছে তাদের উদ্দেশ্যটা তো ফুলফিল হয়েছে, মারামারি হয়েছে, গোলাগুলি হয়েছে, তিন চারজন দেখলাম আহত হয়েছে, গুলি খাইছে, কেউ মারা গেছে কিনা আমি জানি না। ওখানকার পরিস্থিতি আরো উত্তপ্ত হয়েছে, ওখানে একশো চৌচল্লিশ ধারা জারি হয়েছে, হয়েছে তো। তো এগুলি কোনটাকে আপনি স্বাভাবিক বলবেন? স্বাভাবিক না। এখন যদি এসে কেউ বলে যে গোপালগঞ্জে যে সমস্ত ঘটনা ঘটছে, তারপরে কি আপনি বলবেন নির্বাচনের অনুকূল পরিবেশ আছে? আপনি কি বলবেন? না নাই। এই যে জবাবটা আপনার কাছ থেকে না নাই পাওয়া, এটাই ছিল মূল উদ্দেশ্য।
আচ্ছা,
নির্বাচনের পরিবেশ এখন নাই। দেখেন না গোপালগঞ্জে কি হচ্ছে। আমি যখন ইলেকশন দিব তখন কি আমার গোপালগঞ্জে ইলেকশন দিতে হবে না? ওখানেও তো ইলেকশন দিব। ওখানে NCP র মতো এরকম একটা মহান দল কোনো প্রার্থী দিতে পারবে না, এটা কি হইলো? হইলো না তো। অতএব এখানে বলে নাই যে লেভেল প্লেইং ফিল্ড নাই, অন্তত গোপালগঞ্জ তো নাই।
তো এটা তো একটা এক্সকিউজ হিসেবে অসাধারণ, এবং এটাই ক্রিয়েট করা ছিল উদ্দেশ্য বলে আমি মনে করি।
আপনি বলতেছেন সাজানো,
সাজানো বলছি না তো, এটা হলো কি আপনার প্রি প্ল্যান্ড, সাজানো এক জিনিস, এটা আর কি জিনিস, মানে তারা জানতো এই ঘটনাগুলো ঘটবে, মানে যে ঘটনাগুলো ঘটেছে এটা NCP ঘটায় নাই, কিন্তু আমি বলছি যে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত এইভাবে যে উস্কানি দেওয়া হয়েছে, মানে ওখানে যাওয়াটাই উস্কানি, কিন্তু এই মুহূর্তে ওখানে যাওয়ার মতো বাস্তবতা তাদের ছিল না।
তাহলে মানে পরিকল্পিত, মানে পরিকল্প মানে পরিকল্পিত বলছেন।
যাওয়ার আগে তারা যে সমস্ত কথা কাহিনী বিভিন্ন জেলায় করেছে, বিভিন্ন জায়গায় বলেছে, তারা তো ওখানে যে এটাই বলবে। তো এই বলাটা স্বাভাবিকভাবে আমি মনে করি যে তারপরে যদি রাষ্ট্র যদি সরকার যদি আগের থেকে পূর্ব পরিকল্পনা করে ওখানে একটা ওরকম এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করতো, তারা তো তাও করেনি
পুরো জিনিসটা যেভাবে আপনি বলছেন যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বিভিন্ন কারণে এটাকে সাজানো হয়েছে বা যেভাবেই হোক সাজানো হয়েছে, যদিও আপনি বলেন নাই, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই মুহূর্তে রাজনীতি যেটা আপনি উল্লেখ করেছেন যে ষোলোই জুলাই কেন এই গোপালগঞ্জেই যেতে হবে আর কেন রাজনৈতিক সহিংসতা হবে, এই সংঘাত হবে, এইটার পিছনে কি কোনো কোনো কারণ আছে?
না। কারণ আমি আগেও বলেছি জিনিসটা দেখেন, এই দেশটা পুরোটাই আমার, পুরোটাই তো আমার, কিন্তু তারপরেও কি আমি এখানে যেভাবে মনে করেন একটা ফ্যামিলি নিয়ে আমি গাজীপুরে যেতে পারি, আমি কি সেভাবে বান্দরবান অথবা খাগড়াছড়িতে যাই?
হুম, অবশ্যই। হুম
পুরোটাই তো আমার, সব জায়গায় তো আমার। তাহলে ওখানে আবার বিজেপির ক্যাম্প, আর্মি ক্যাম্প করছেন কেন আপনি?
হুম
এই দেশের সব রাস্তায় আমার, আমি কি বৃষ্টির দিনে আর অন্য সময় একইভাবে বের হই? বের তো হই না। কাজে কিছু কিছু তো নিরাপত্তা আপনাকে ব্যবস্থা দিতেই হবে। এখন আমি তো মনে করি যে গোপালগঞ্জের কি পরিস্থিতি এটা যে কেউ জানে, যে কেউ জানে। এক একটা এলাকা বলি না, রংপুরে রংপুরে যে আপনার জাতীয় পার্টির বাড়ি ভাঙা আরম্ভ করছেন জিএম কাদের। এখন জিএম কাদেরকে ঢাকা শহরে তাদের কেন্দ্রীয় অফিস পুরাই যতটা সহজ, রংপুরে যায় কিন্তু একটা মোটর সাইকেল আগুন দেওয়া অতটা সহজ না। দিছিল তো মোটর সাইকেল আগুন, হলো না কেন?
জি,
ওটা কি বিএনপি অফিসে জাতীয় পার্টির সেন্ট্রাল অফিসের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ? তা তো নয়। জায়গা ভেদে ওইখানে কাজ করে না, ব্যাকফায়ার করছে। তো এই জিনিসটা কিন্তু বুঝতে হবে যে আপনি এটা কেন করতেছেন। আপনি এখনই এই কাজটা আপনি দুদিন পরে করেন, আপনি সারা দেশে করতেছেন, করেন আস্তে আস্তে, আমরা তো কোনো না করি নাই। মানুষের মধ্যে আপনাদের একটা মানে আপনার জোয়ার যদি তৈরি হয় ভালো, আমরা তো সবসময় বলি একটা তৃতীয় শক্তি আসুক। আমি তো পার্সোনালি এই পার্টিটা ভালো করুক এটা আমি চাই, কারণ আমরা তো একটা বিকল্প খুঁজতেছি। যে দেখলাম তো অনেকগুলি দল, এখন ট্র্যাডিশনাল পলিটিক্সের বাইরে একটা আসুক। এখন ওনারা যেন প্রাণপণে মাঠে নামছেন যে কিভাবে ট্র্যাডিশনালের পলিটিক্স পলিটিক্যাল পার্টির মতো হওয়া যায়। যা হোক, এটা ওনাদের ব্যাপার, কিন্তু ওনারা যে আজকে এই দিনটাকে বেছে নিয়েছেন গোপালগঞ্জে যাওয়ার জন্য, এটা গোপালগঞ্জের মানুষকে উদ্বুদ্ধ করার জন্য নয়।
এটা মহৎ, সেই মহৎ উদ্দেশ্য ছিল না।
এই ক্ষেত্রে হলো প্রশাসন কি করলো,
প্রশাসনের ভূমিকা খুব খারাপ।
কেন খারাপ?
প্রশাসন এটা অদ্ভুত, আমাদের দেশে বর্তমান যে প্রশাসনটা, এটা একটা অদ্ভুত প্রশাসন। এরা করে কি, চুপচাপ বসে খেলা দেখে, কিছু একটা ঘটে, ঘটার পর তারা একটা বিবৃতি দেয়। আছে একবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় যিনি আছেন উনি একটা বিবৃতি দিবেন, রাতে তিনটার সময় দিতে পারেন, সাড়ে তিনটাও দিতে পারেন, কোনো ঠিক নাই।
মানে দিছে অলরেডি
ওনার যখন ঘুম ভাঙবে উনি দিবেন একটা, দিয়ে কিছু কথাবার্তা বলবেন, এতে কোনো লাভ যে হয় না এটা উনিও জানেন, আমরাও জানি, সবাই জানি, তাই না? এখন ওনারা দেখেন, আপনি দেখেন যে কথাটা নাকি আশরাফ কাছে বললেন যে বুধবারে ঘটছে মিটফোর্ডের ঘটনা, হয়েছে কবে শুরু হয়েছে? শুক্রবারে। কেন? যদি এই ভিডিওটা যদি ভাইরাল না হতো তাহলে তো এটাও ঢাকা পড়ে যেত, এটা অনেকে জানতো না হয়তো বা, অথবা মামলা কিন্তু হয়েছে আগের দিনই, কিন্তু মামলা নিয়ে তো যারা বাদী তারা তো আপত্তি করতেছে যে আমরা তো এদের নাম দিছিলাম, ওই নামগুলি কই গেল? তাহলে মানে গভর্নমেন্টের কি ভূমিকা লক্ষ্য করেন। এখন তারা এগুলো হইতে দেয়, এবং তারপরে কি হয়, কিছু মিছিল হয়, কিছু পলিটিক্স হয়, সেই মিছিল আবার গভর্নমেন্টের বিরুদ্ধে কেউ স্লোগান দেয় না, স্লোগান দেয় আরেকটা রাজনৈতিক দলের বিরুদ্ধে। তো এটা কি তাই হওয়ার কথা ছিল?
জি ভাই, না করা ছিল না,
স্লোগান তো পৃথিবীর গভর্নমেন্টের বিরুদ্ধে, গভর্নমেন্ট পারতেছে না কেন? দেশে একটা সরকার তো আছে। আমি নিরাপত্তা চাইবো কার কাছে? বিএনপির কাছে? আমি তো গভর্নমেন্টের কাছে চাইবো যে আপনি আমাকে এই নিরাপত্তা দেন, তার বিরুদ্ধে কোনো স্লোগান হচ্ছে না।
কেউ এটা বলছে না।
তা এই যে জিনিসটা, এই জিনিসটা আমি মনে করি এই গভর্নমেন্ট এনজয় করে। এনজয় করে কেন? ওই যে বললাম না, কিছু লোক আছে নির্বাচনটা চায় যত দেরিতে হয়, এবং যারা চায় তাদের তালিকায় আমাদের এই সরকার একদম প্রথম সারিতে আছেন, হয়তো এক নম্বরে আছেন, প্রকাশ করেন না।
হুম
আর প্রকাশ করেন জামাত এবং NCP, ইসলামী আন্দোলন, এরা প্রকাশ করে। আর গভর্নমেন্ট প্রকাশ করে না, কিন্তু প্রকাশ করার মতো বাস্তবতা তৈরি করে। একদম সিম্পল।
না, কিন্তু তাহলে আমাদের প্রিয় মাতৃভূমি কোন দিকে যাচ্ছে?
আমাদের প্রিয় মাতৃভূমি থমকে আছে, আসলে একদম থমকে আছে, এর যাওয়ারও জায়গা নাই।
সংখ্যা আছে। আচ্ছা,
এটা এত যাওয়া আশা করছে মাতৃভূমি, একবার সামনের দিকে যায়, একবার পিছন দিকে যায়, এখন হয়ে যায় আর যাবো না, এখন তোরা যা করার কর, তারপরে দেখি কি হয়। বলেন আমরা কিটা চাইছিলাম বলেন তো আপনি?
তাইলে তো তাইলে তো একেবারেই থেমে যাবে,
থেমে গেছি আমরা। আমরা কি থেমে, আমরা কি কোনো দিকে যাচ্ছি? এই সরকার আজকে এক বছর হয়ে গেছে, এক বছর, এক বছরের মধ্যে কি কোনো আপনি শুনেন, গভর্নমেন্ট হবে ভিশনারি,
তাই হওয়া উচিত।
তাই হওয়া উচিত না? তারা তো একটা ভীষণ থাকবে। এই গভর্নমেন্টের ভীষণটা কি বলেন তো? ইলেকশন এদের ভীষণ না, তাহলে তো বলতো যে অমুক দিন ইলেকশন করবো। এদের কিছুই নাই, এরা টাইম পাস করতেছে। মানে এইরকম নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট আমি আমার জীবনে দেখি নাই। মানে তারা কি কি বলতে চায়, কি মিন করে, এটাই বুঝি না। দেখেন ট্রাম্পের পাল্টা শুল্কের কারণে আপনার উপর থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ যুক্ত হইল। তারপরে এই গভর্নমেন্টের কোনো কোনো একজন মন্ত্রী, কোনো একজন উপদেষ্টা, কোনো একজন সরকারি কর্মকর্তা, কোনো একজন স্পোক্স পার্সনের মুখে শুনছেন যে তারা টেনশনে আছে?
তারা বলে তারা নাকি এখানেও ভালো কিছু দেখে, কেউ কেউ বলে এখানেও নাকি ভালো কিছু আছে বলতেছে, যতক্ষণ বলা যায় বলতেছে। বাণিজ্য উপদেষ্টা আসলে বলে তার সে এমন এমন শর্ত দিয়েছে যেটা বলা যাবে না। কেন? এটা কি নন ডিসক্লোজার কিছু নেই? তুমি গেছো দেশে রইয়া, এটা আবার এখানে কি দেশের মানুষ তুমি জানাবে না কেন?
নন ডিসক্লোজার নিয়েই তো তারা বলছেন যে এমন কিছু হচ্ছে বা হবে যেটা কেউ জানতে পারবে না।
হুম ভাই, বড় বড় ডায়লগ মারতে না করেন। একই এক তারিখে অগাস্টের এক তারিখ কিন্তু বেশি দূর না, অগাস্টের এক তারিখ তো দেখবো আপনি কি করতে পারছেন।
কাছে
এই সমস্ত কথা বলা মূর্খতা আমি মনে করি, কিছুই করতে পারবে না। প্রবলেম হলো প্রবলেম অন্য জায়গায়। ডক্টর ইউনূসের কাছে যে চিঠিটা লিখছে ট্রাম্প, ওই চিঠি সবার কাছে লিখছে হয়তো বা, ওই চিঠির শেষ দিকে দেখেন একটা কথা বলা আছে যে এই ট্যারিফ পুনর্বিবেচনা করা যেতে পারে, বাড়ানো যেতে পারে, কমানো যেতে পারে, সবকিছুই নির্ভর করছে তোমার রাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্কের উপর। ভাই কথা তো সিম্পল। তার মানে যখন ভিয়েতনামকে টোয়েন্টি পার্সেন্ট দেয় তখন বোঝা যায় ভিয়েতনামের সাথে তাদের সম্পর্কটা কি। যখন বাংলাদেশকে পঁয়ত্রিশ পার্সেন্ট দেয় তখন বোঝা যায় বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা কি। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পঁয়ত্রিশ পার্সেন্টের সম্পর্ক। ব্রাজিলকে দিচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। কেন? যে তার প্রিয়জনকে কেন বিচারের আওতায় আনছে বর্তমান সরকার, অতএব পঞ্চাশ percent personal relation.
Matter করে।
Doctor Yunus phone করে না ট্রাম্পকে, ফোন উনি তো সবাইকে ফোন করতে পারে। উনি তো এত বড় ব্যক্তিত্ব, আমরা মনে করছিলাম উনি তো হলো আমেরিকা আমাদের একদম কোলে তুলে রাখবে, ফোন করে না কেন? কারণ উনিও জানে ওনার ফোন ওই পর্যন্ত যাবে না, তুলবে ওনাকে। করে না কেন? এত বড় পার্সোনালিটি
তো এইমাত্র আশরাফ কায়সার বললেন যে এই সরকার কিছুই করতে চায় না, এমনকি যে সংস্কারের কথা বলছে এটার ব্যাপারেও তারা সিরিয়াস না।
সিরিয়াস না তো? আপনি দেখেন সংস্কার নামে কি হচ্ছে, প্রতিদিন সকালবেলা এই পলিটিক্যাল পার্টির নেতারা একটা খোয়ারের মধ্যে ঢুকে ঢুকে নিয়ে কিছুক্ষণ মানে এই খায়, বিস্কুট খায়, চা বিস্কুট খায়, খেয়ে নিয়ে বাইরে বাইরে বলে যে এইটা এটার ক্ষেত্রে ঐক্যমত্য হয়েছে, এটার মধ্যে আংশিক ঐক্যমত্য হয়েছে, এটা নিয়ে আমরা আরো আলোচনা করবো।
কি হচ্ছে বলেন?
চলছে আলোচনা, আজকে চোদ্দ পনেরো দিন হয়ে গেছে কিন্তু নিয়মিত একটা ইস্যু নিয়ে চোদ্দ পনেরো দিন একটা দেশের সবগুলো পলিটিক্যাল পার্টি মহানন্দে যাচ্ছে যাচ্ছে বসছে, আলাপ করছে।
হয়েছে
কার সঙ্গে আলাপ করতেছে? কতগুলি বিদেশির সঙ্গে। ছয়জন তো এই মেম্বার, ছয়জন এখন, ছজনের মধ্যে কে কে?
ছয়জন।
ছজনের মধ্যে বদিউল আলম মজুমদার, আলী রিয়াজ, তারপরে কামাল আহমেদ, এরা সব হলো একদম পুরা বিদেশি নাগরিক। যে মডারেটর মনির হায়দার, সেও বিদেশি নাগরিক। আপনি বলেন কেউ কোনো একটা পলিটিক্যাল পার্টি পার্টি এতটুকু মেরুদণ্ড নাই যে জিজ্ঞাসা করে যে আপনারা তো বিদেশি নাগরিক, আপনারা যেখানে আসছেন করতে, আপনি কি ওই দেশের নাগরিকত্বটা ত্যাগ করে আসছেন?
এইটুকু জিজ্ঞাসা করার হেডম কোনো পলিটিক্যাল পার্টি নাই। এই পার্টিগুলো আমাদের দেশের ভাগ্য উন্নয়ন করবে, জিজ্ঞাসা করতে পারে একবার। আপনারা যেখানে আমাদের করতে আসছেন, আপনি যখন আমেরিকার সিটিজেনশিপ দিচ্ছেন, আপনি তো শপথ করছেন যে আপনি আমেরিকার স্বার্থ সমুন্নত রাখবেন।
হ্যাঁ।
এই যে কাজটা আপনি করতেছেন, আপনি কি আমেরিকার স্বার্থ সমুন্নত রাখতেছেন নাকি আমার দেশের স্বার্থ সমুন্নত রাখতেছেন? এই দেশে একজন পলিটিক্যাল পার্টি হিসেবে প্রশ্নটা করতে পারি না, কেউ করছে এই পর্যন্ত, কেউ করছে? কতগুলো মেরুদণ্ডহীন লোক ওখানে যে মিটিং করে,
না, তাইলে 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 আপনি কি বলতে চাচ্ছেন যে ইউজলেস এক্সারসাইজ?
একদম ইউজলেস। আপনি কি মনে হয়, আমি ধরে নেন হাইপোথেটিক্যালি আপনি ধরেন বিএনপি আগামী ক্ষমতা আসলো, ধরলাম হাইপোথেটিক্যালি বিএনপি সংস্কার নিয়ে একত্রিশ দফা আছে না? আচ্ছা, এরা যেদিন সংস্কার আলোচনা শুরু করলো অথবা সংস্কার কমিশনগুলি গঠন করলো, ছয়টা কমিশন গঠন করলো যেদিন, ওই দিন তো বিএনপি পারতো, যেহেতু সরকার একটা সংস্কার কমিশন করেছে তাহলে আমাদের একত্রিশ দফা আপাতত স্থগিত, ওখানে আমি আর কোনো শ্রম বিনিয়োগ করবো না, দেখি এরা কি করে। বিএনপিতে করছে? করে নাই। বিএনপি তারপরে আরো জোরে সোরে তার একত্রিশ দফা নিয়ে মাঠ পর্যায়ে গেছে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে এটা নিয়ে রীতিমতো পাঠচক্র হয়েছে। জেলা পর্যায়ে পাঠচক্রগুলিতে তারেক রহমান সাহেব নিজে অংশ নিছেন, তার মানে কি তারা এটা আরো সিরিয়াসলি নিছেন। যত লোক বিএনপির একত্রিশ দফাকে জানে তার একশো ভাগের এক ভাগ লোক এই সংস্কার নিয়ে আগ্রহ নাই, তারা জানে না। তো যখন বিএনপি ক্ষমতা আসবে তারা বলবে যে কাজে আমি এত শ্রম বিনিয়োগ করলাম, এত সময় বিনিয়োগ করলাম এবং যেটাকে আমি ভালো বলে মনে করি, তারাও তো অনেকবার কিন্তু চেঞ্জ করছে, চেঞ্জ টেঞ্জ করে কিন্তু একটা জায়গায় আসছে, তার আগে কিন্তু একত্রিশ দফা ছিল না, এটা অনেক চেঞ্জ হয়েছে কিন্তু। তো তারা যেটা করতেছে, তো এখন তারা কি মেনে নিবে? বলবে ঠিক আছে ব্যাপারে করছেন, সুন্দর আছে, কোনো সমস্যা নাই। এখন তো আবার জাদুঘরে এক্সটেনশন করতেছেন শুনলাম একটা, ওই বড় জাদুঘর আছে, ওইটার মধ্যে নিয়ে এই সংস্কারে সাত হাজার পৃষ্ঠা রেখে দেন, আমাদের একত্রিশ দফা আছে, সাত হাজার পৃষ্ঠা বানাইছে একটা, কি বলবো আপনি, এটা মহাভারত বানাইছে।
আচ্ছা, না, এখন মাসুদ করিম, মাসুদ কামাল, আপনি আমার বলেন তো পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না? ছিল? ছিল না।
না, ছিল না,
তখনকার পরিস্থিতি আর আজকের পরিস্থিতি কেমন?
কোনো পার্থক্য নাই। এটাই তো ট্র্যাজেডি, আমরা তো এটাই চাই নাই। আমরা তো বলেছিলাম যে পাঁচ আগস্ট থেকে আট আগস্ট পর্যন্ত কোনো সরকার ছিল না। ওই সময় কি হতে পারতো? যে কোনো কিছু ভাঙচুর হতে পারতো, যে কোনো কিছু লুটপাট হতে পারতো, আগুন জ্বালাইতে পারতো, কেউ তো ফিরাইতো না।
কিছুই হয়নি।
এখনো সেটাই হচ্ছে, হচ্ছে কেউ ফিরাচ্ছে না।
এখন তো হচ্ছে না।
তার মানে আট তারিখে যে ঘটা করে আমরা ডক্টর ইউনূস সাহেবকে এনে দায়িত্ব দিলাম, উনি আসলে কিছুই করতে পারেন নাই। উনি মানে দৃশ্যমান এবং মানুষের মনে আশার সঞ্চার করে এমন কোনো কাজ উনি করতে পারেন নাই, কোনো কাজ না। একটু আগে আপনি একটা প্রশ্ন করছিলেন যে এই সরকারের আসলে প্রধান লক্ষ্যটা কি ছিল তাহলে? এই সরকারের প্রধান লক্ষ্য কিন্তু আসলে একটাই, সেটা হলো আমি একটা অন্তর্বর্তীকালীন সরকার, আমরা একটা রেগুলার সরকারের কাছে ক্ষমতাটা হস্তান্তর করে দেব।
আর কিছু না, কিন্তু একদম সিম্পল কাজ তার।
সময় তো নাই, আবার দিব, এটা তো অনাদিকাল
হ্যাঁ,
কবে না কবে দিব ওটা তো বলি নাই।
না না না, আপনি দিবেন, আপনি যত দেরিতে দিবেন, যত দেরিতে দিবেন তত আপনি সম্মান নিয়ে নামতে না পারার মানে আপনার সম্ভাবনা তৈরি করবেন। হিসাব তো এটাই। এই দেশে তো কেউ অনন্তকাল ক্ষমতা ছিল না, বিভিন্ন জন বিভিন্ন ভাবে বিদায় হয়েছে। এখন আপনি বিদায় হওয়ার কোন পদ্ধতিটা বেছে নেবেন এটা আপনার উপর ডিপেন্ড করবে।
তা তো বটে।
তাহলে এটা ওনারা সিদ্ধান্ত নেবে যে ওনারা কিভাবে যাবে। বাংলাদেশে আপনি তো অনেকদিন ধরে আমরা আছি, আপনারা আছেন, দেখতেছি আমরা তত্ত্বাবধায়ক সরকার অনেকগুলো আসছে এখানে, সবগুলো দেখছি। বাংলাদেশে কোনো তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে কোন রাজনৈতিক দলের বিরোধিতা দেখছেন পর্যন্ত? এইবার প্রথম দেখা যাচ্ছে, যাচ্ছে তো। তাহলে এটা আপনি কি বলবেন?
কিন্তু এখন তো একটা মানে সংকটের মধ্যে আছে দেশ, এত সন্দেহ নাই।
হ্যাঁ,
তো এই সংকট থেকে উত্তরণের পথ কি?
উত্তরণে আমি মনে করি উত্তরণের পথ হলো দ্রুততম সময়ে নির্বাচন দিয়ে একটা পলিটিক্যাল যারা নাকি নির্বাচন অংশ নেবে তাদের মধ্যে যারা বিজয়ী হবে তাদের হাতে ক্ষমতাটা দিয়ে ওনাদের চলে যাওয়া।
ওই পর্যন্ত যেতে পারবে কিনা এই সরকার?
যেতে চাইলে যেতে পারবে।
কিভাবে যেতে পারবে?
তত্ত্বাবধায়ক গভর্নমেন্টগুলো তিন মাসের মধ্যে নির্বাচন দিতে পারে, আপনি পারেন না কেন?
তিন মাসে পারে, তিন মাসে পারে, এক বছর তো পারে নাই
এখন ওই যে একটা প্রবাদ আছে না, যে কুজার যদি চিত হয়ে শোয়ার ইচ্ছা হয় আপনি কি করবেন? আপনি ওকে ওকে বলবেন যে ভাই তুমি শারীরিকভাবে এটা করতে পারবে না, কিন্তু ওরও তো একটা আকাঙ্ক্ষা কাজ করতে পারে, তাহলে সেই আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে। কয়জন লোক কইছে হাত মিলিয়ে স্যার আপনি পাঁচ বছর, সে বিশ্বাস করছে এই দেশে মানুষ তার পাঁচ বছর চায়। আবার আমাদের কেউ কেউ কি বলছে আপনি যতদিন বাঁচেন ততদিন, সে আরো বিশ্বাস করছে।
ততদিন।
তো এখন এই এটা তো হলো ওনার মানসিক স্ট্যাটাস, ওনার মেন্টাল স্ট্যাটাসের কারণে উনি কি করবেন এটা ওনারা জানেন। তবে উপদেষ্টাদের মধ্যে অনেক এরকম আছেন, তারা মনে করেন যে আমি দুই দিনে বেশি থাকতে পারি, তো দুইটা ফাইলে সিগনেচার করে কিছু পাইতে পারি। এরকম মানুষ, এরকম কর্মকাণ্ড এখন চলছে আল্লাহর রহমতে। এটা তো আমরা খবর টবর পাচ্ছি যে চলছে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আস।
Well, Masud Masud Masood Kamal, professor Yunus এই পর্যায়ে কি করবেন বলে আপনার ধারণা?
একটা কথা জানেন কি, ওনাকে না আসলে আমার কাছে যেন কেমন লাগে, যেমন ধরেন উনি শুরুতে একটা কথা বলছিলেন কিন্তু যে আপনারা প্রাণ ভরে আমাদের সমালোচনা করবেন।
হুম, বলছে
আমার কাছে মনে হচ্ছে যে সমালোচনা উনি কেন ইনভাইট করছেন, তার মানে উনি কিছু একটা করলেন, মানুষ সমালোচনা করলো, তো ওইটা শুই না উনি আবার নিজে ভাববেন যে আমার তাহলে এটা করা ঠিক হলো কি হলো না, হয়তো উনি ভালোর দিকে যাবেন, এটাই ছিল উদ্দেশ্য। কিন্তু পরে যতই দিন যেতে লাগলো আমার কাছে মনে হলো যে উনি এরপরে আরো একটা বাক্য বলেছেন, সেটা উচ্চারণ করেন নাই খালি, যে আপনারা প্রাণ ভরে সমালোচনা করবেন, আমি তার কোনো কিছুই শুনবো না।
আমি যদি না শুনি তাহলে আপনি আমি এটা সমালোচনা নিয়ে রেকটিফাই করাতে কোনো প্রশ্ন আসে না। আমি তো শুনবই না, কে কি বলছে উনি কিছু জানেন না। উনি বলছেন যে কে কি বলে ওগুলো আমার কান পর্যন্ত আইন না। উনি এটা বলে নিয়ে বসে রয়েছে, বলো ওদের বলতে দাও, বলতে বলতে একসময় ক্লান্ত হয়ে যাবে। সবাই বলতেছে ক্লান্ত হচ্ছেন আপনারা, কিন্তু উনি কিছু শুনবেন না, কারণ উনি ওনার কোনো কিছুতেই চেঞ্জ করেন না এবং উনি যা ভালো মনে করেন সেটা করেন। আমি খালি ওনাকে একটা কথা বলবো ভাই, যে দেখেন হাসিনা সরকার, হাসিনা ক্ষমতা আসার পর থেকে আমরা দু একদিন পর থেকে উনি মানে পণ করে নামছিলেন যে ডক্টর ইউনূসকে কিভাবে বেজ্জতি করবেন, এবং সেটা উনি নানা রাষ্ট্রযন্ত্র, সরকার সমস্ত কিছু দিয়া প্রয়োগ করে উনি চেষ্টা চালাই গেছেন শেষ দিন পর্যন্ত। হাসিনা এতদিনে যতটুকু ওনাকে বেজ্জতি করতে পারছেন, এক বছরে ইউনূস সাহেব নিজেই নিজেকে তার চেয়ে বেশি বেজ্জতি করে ফেলেছেন। হাসিনার কথায় কিন্তু দেশের মানুষ ইউনূসের এত সমালোচনা করতো না যেটা এখন করে। এই উপলব্ধি যদি ডক্টর ইউনূসের হইতো, উনি তো কোনোটাই শুনেন না, সে কারণে এটাও শুনবেন না। যদি শুনতেন তাহলে ওনার মধ্যে একটা আত্মউপলব্ধি হতো। ভাই দেখেন, মানুষ যখন বয়স হয় না, মানুষ যখন বয়স হয় মানুষ তখন কি করে? মানুষ তখন কিন্তু জাগতিক অনেক কিছু থেকে নিজেকে ধীরে ধীরে সরায় নেয়, যে এটা কি করবো আমি। তখন তারা একটা মাদ্রাসা করে, একটা মসজিদ করে, একটা চ্যারিটি কিছু করে, একটা এতিমখানা করে, মানুষের কিছু উপকার করার চেষ্টা করে। সে কিন্তু জাগতিক দিকে আর থাকে না। ওনারও তো বয়স হতো, উনি তো অমর না, প্রাকৃতিক কারণে উনি অমর না, তো ওনার বয়স তো কম হয় নাই।
হুম হুম।
এখন উনি কি চিন্তা করেন? এখন উনি চিন্তা করেন ওনার কি এবার ট্যাক্স মওকুফ করা যাবে, ওনার কি এবার ইউনিভার্সিটি করা যাবে, ওনার কি এবার আদম ব্যবসার লাইসেন্স নেওয়া যাবে, ওনার কি এবার ট্যাক্স মওকুফ করা যাবে আগামী উনত্রিশ সাল পর্যন্ত। উনি এইগুলি নিয়ে ব্যস্ত। স্টারলিংকের সঙ্গে চুক্তি করতে হবে গ্রামীণের, উনি এইগুলি নিয়ে ব্যস্ত। তো এই ব্যস্ততাটা তো আসলে স্বাভাবিক মানবিক যে বৈশিষ্ট্য তার সঙ্গে যায় না। উনি মহামানব জাতীয় কিছু একটা হবেন হয়তো বা, আমি জানি না, বাট এটা কিন্তু মেলে না। আমাদের এগুলো তো ওনার কাজ না আসলে।
কিন্তু এই অবস্থায় কি একটা দেশ চলতে পারে কিনা?
দেশ যেমন চলতেছে এরকম চলবে।
না, এইরকম কি চলবে? এক জায়গায় তো থেমে যাবে।
এখন মানুষ কি করবে? এখন আপনি যদি আমাকে বলেন পট করে, ইদানিং এটা খুব কমন প্রশ্ন, এই আছে একটা প্রশ্ন আছে কিন্তু, যেমন আগে কিছু হলে বলতো কি শেখ হাসিনা তোমরা সমালোচনা করো, তার পরিবর্তে তার বিকল্প কি আছে বলতে কিন্তু। এখন ওটা বলে যে শেখ হাসিনার পতনের পরে ইউনূসের বিকল্প কে ছিল, কে ছিল? আমি কার নাম বলবো এখন?
ঠিক আছে,
আমার আশরাফ কাছের নাম বলবো নাকি আমার নাম বলবো? এখন এগুলো কি, এগুলো মানে ওই যে বলে না যে আপনার মানে বেল্টের নিচে আঘাত করা যেটা বলে আর কি, ওরকম আঘাত করা যে তো আটকে দিলাম যা, এখন তুই জবাব দে। তো এটা কথা না, উনি ছিলেন যোগ্য ব্যক্তি, উনি ছিলেন আমাদের সবার লোক
না তার যোগ্যতা নিয়ে তো প্রশ্ন নাই।
না, উনি ছিলেন যোগ্য লোক, কিন্তু ওনাকে সবাই চিনছে, ওরা ওরা সবাই নির্ভর করতে চাইছে, কিন্তু এত মানুষ যে ওনার উপর নির্ভর করতে চাইছে এই জিনিসটা উনি উপলব্ধি করেন নাই।
এই জিনিসটা উনি কেন বুঝেন না? এটা আমাকে উনি চাইলে পরে ভাই এই দেশের, আমি এখনো তো মনে করি এই দেশের সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে বড় মানুষটা হলো শেখ মুজিবুর রহমান। আমি মনে করি উনি ওনার প্রায় কাছাকাছি পৌঁছে যেতে পারতেন, উনি যে সুযোগটা পেয়েছিলেন, এই সুযোগটা দেখে উনি আমি কে এটা যদি ভুলে যেতেন তাইলেই হইতো। উনি পেয়েছেন রাষ্ট্রের দায়িত্ব, উনি আচরণ করেছেন গ্রামীণ ব্যাংকের প্রধান হিসেবে। প্রবলেমটা হয়েছে এখানে, উনি ওনার লোকদের নিয়ে আসছেন। এই যে একদিন একটু আগে আলোচনা হলো, আশরাফ কাসেরি বলেন একসময় বগুড়া পাওয়ারফুল ছিল, তারপরে আপনার গোপালগঞ্জ পাওয়ারফুল হয়েছে, কি এখন চট্টগ্রাম পাওয়ারফুল হয় নাই? একই তো ঘটনা ঘটতেছে। তাহলে তাদের চেয়ে ওনাকে আমি ভিন্ন ভাববো কিভাবে? গ্রামীণ ব্যাংক পাওয়ারফুল হয় নাই? হয়েছে তো, এরাই তো আছে। তো আলটিমেটলি উনি প্রমাণ করেছেন, যাকে আমি মহামানব বানাতে চেয়েছিলাম, ভাবতে চেয়েছিলাম, উনি প্রমাণ করেছেন উনি যে কোনো মানুষ, উনি যে কোনো মানুষ হয়ে গেছেন।
মিনিট আছে লাস্ট।
জি না, আমি মনে করি যে জিনিসটা যে এখন কি হবে, আপনি দেখেন আগামী কয়েকদিন গোপালগঞ্জের উপর কিরকম একটা টর্চার চলবে, নানাভাবে দেখবেন ধরা হবে, যে আমরা ওই পত্রিকায় নিউজ পাই না, পুরুষ শূন্য গ্রামের পর গ্রাম হবে, এরকম হবে, হতে থাকবে। তো এটা আলটিমেটলি সারা দুনিয়ার কাছে কি মেসেজ দিবে? সামনে একটা নির্বাচন হয়, তখন এর কি মেসেজ দিবে? এই মেসেজটা কিন্তু নির্বাচনের অনুকূলে কোনো মেসেজ না। যে কথা নাকি জামাতের আমি বলছিলাম পাটগ্রামে ঘটনা দেয়া, পাটগ্রামে যা দেখলেন এরপরে কি আর নির্বাচন হয় এই সময়? এখন এখন নির্বাচন করা যায় বলে এখন এটা বলবে। তো এই জিনিসটা কিন্তু প্রত্যাশিত না। আমরা মনে করি এমন কিছু হতে দেওয়া উচিত না। যেমন আজকে আবার একটু আগে দেখলাম যে আপনার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ফেসবুকে উনি স্ট্যাটাস দিয়েছেন যে এইটা এই ওখানকার আইন শৃঙ্খলা রক্ষার জন্য বিশেষ স্পেশাল একটা টিম করা হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে যুব ক্রীড়া বিষয়ক উপদেষ্টা হিসেবে উনিও সেখানে আছেন। তো ওনার অনেক কামটা কি? স্বরাষ্ট্র উপদেষ্টা কি ক্যাপাবল না?
জানি না, হাতে সময় নেই মাসুদ, অনেক ধন্যবাদ আপনাকে।